ঢাকা উত্তরার পাশে জমির শেয়ার কিনে চল্লিশ পার্সেন্ট কম খরচে নিজের বাড়ি নিজে তৈরি করার সুযোগ দিচ্ছে DREAMLAND PROPERTIES। ভিউয়ার্স, আজ আমি আছি একটা সোসাইটির ভিতরে। আপনারা অনেকেই বলেছেন যে একটা আবাসিক পরিবেশে আপনারা জমির শেয়ার নিয়ে ফ্লাইট করতে চাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেক ইম্পর্টেন্ট। শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দেবেন। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর পাশের জায়গাটা চার কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন একটি ভবন তৈরি হচ্ছে। আর DREAMLAND PROPERTIES পক্ষ থেকে দেলোয়ার ভাই আমার সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। প্রচুর মেসেজ ছিল, প্রচুর কমেন্ট ছিল যে একটা আবাসিক পরিবেশ, অর্থাৎ একটা সোসাইটির ভিতরে যেন একটা গোছানো পরিবেশে এলাকায় ফ্ল্যাট দেখানোর জন্য বা জমি শেয়ার দেখানোর জন্য।
জি,
তো দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ একটা আবাসিক এলাকা, সোসাইটি।
সোসাইটি। জি
তো এখানে রাস্তা তিরিশ ফিট রাস্তার পাশে আপনার এই যে জমিটা, এখানেই তৈরি হবে জি প্লাস সেভেন ভবনটি।
জি
এই ভবনের শেয়ার বিক্রি চলছে।
জি জি জি
আচ্ছা, তো আপনি একটু ডিটেলস বলেন, অ্যাড্রেসটা আপনি একটু ক্লিয়ার করে দেন আমাকে প্লিজ।
অ্যাড্রেসটা আমাদের অনেকে কিন্তু সুন্দর লোকেশন চায়, অনেক সুন্দর একটা লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বহুমুখী রাস্তা।
এটার রাস্তা বহুমুখী। আপনি উত্তর আব্দুল্লাহপুর থেকে আসলে এখানে দশ মিনিট লাগবে, এয়ারপোর্ট থেকে আসলেও এখানে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে সময় লাগবে যদি আপনি বলেন পূর্বাচল, সামনে কিন্তু পূর্বাচল কাছে, আমাদের এখান থেকে পূর্বাচল যাইতে দশ মিনিট লাগে, আর পূর্বাচল থেকে আমাদের প্রজেক্টে আসতে আসতে দশ মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট থেকে এখান থেকে দশ থেকে পনেরো মিনিট আসা যায়। হ্যাঁ হ্যাঁ, পূর্বাচল দশ মিনিট সময় লাগে।
অনেক সুন্দর একটা লোকেশন, অনেক সুন্দর। আপনার হাউস বিল্ডিং, আজমপুর, আবদুল্লাপুর এয়ারপোর্ট, আপনার এই তিনশো ফিট যেটা বলে আমাদের পূর্বাচল, এই তিনশো ফিট দেওয়া আপনি যে দিক দিয়ে খুশি সেই দিক দিয়ে আপনি আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন।
জি জি, আসতে পারবেন, রাইট।
বহুমুখী রাস্তা এবং এটা একটা আদর্শ একটা সোসাইটি।
বহুমুখী রাস্তা রয়েছে। হুম হুম,
আমরা অনেকেই চাই যে রাস্তার পাশে একটা সুন্দর একটা লোকেশনে আমাদের একটা প্রজেক্ট দরকার, শেয়ার শেয়ার নিতে চাচ্ছি।
প্রজেক্ট দরকার, রাইট। শেয়ার নিতে চাচ্ছে, মানে একটা ভালো পরিবেশে।
এটা অনেকেই কিন্তু কমেন্টসে বলে তিরিশ ফিট রাস্তার সাথে, এই তিরিশ ফিট রাস্তাটা দেখান, এদিকে এটা একটা সোসাইটির রাস্তাটা দেখান,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে রাস্তা নিয়ে অনেক কথা বলে যে ভাই, হ্যাঁ এই দেখেন, আমি যদি একটু দেখাই রাস্তাটাই দেখেন, এটা হলো আপনার তিরিশ ফিটের রাস্তা। হ্যাঁ, এটা কিন্তু, এটা কি একটা একটা গার্মেন্টস দেখতে পাচ্ছেন, এটা পুরোটা, এই গার্মেন্টসের নাম কি?
এটা গার্মেন্টস, আর এম গার্মেন্টস।
আচ্ছা, এটা হলো আর এম গার্মেন্টস। এই তিরিশ ফিট রাস্তার পাশেই এই যে আপনার সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর পাশে চার কাঠা জমি। এই জমির উপরে জি প্লাস সেভেন, অর্থাৎ আটতলা একটি ভবন হবে।
জি জি, আটতলা একটা ভবন হবে।
আচ্ছা, এটা কত ইউনিটের বাড়িটা হবে?
এটা হবে দুইটা ইউনিটের বাড়ি।
প্রতি তলায় কত স্কোয়ার ফিট?
হ্যাঁ, প্রতিতলায়। এটা হবে তেরোশো স্কোয়ার ফিট।
এক একটা এক একটা ফ্ল্যাট তেরোশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, এক একটা তেরোশো স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিট। এখানে টোটাল চার কাঠা জমি, চার কাঠা জমির উপরে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং হবে।
আচ্ছা আচ্ছা, হুম, নিচে থাকবে গ্যারেজ।
নিচে আপনার থাকবে গ্যারেজ, নিচে এটা গ্যারেজটা সবার জন্য কমন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট হবে, প্রতিটা ফ্ল্যাটে তিনটা করে আপনার বেডরুম হবে, দুইটা বারান্দা হবে, ডাইনিং, ড্রয়িং, কিচেন হবে এবং তিনটা বাথরুম হবে।
হুম হুম হুম, তিনটা বাথরুম হবে একটা ফ্ল্যাটে, তিনটা বাথরুম হবে।
হ্যাঁ, তিনটা বাথরুম হবে। জি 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 জি,
আপনার বেডরুম থাকবে কয়? মাস্টার বেডরুম কয়টা?
তিনটা থাকবে বেডরুম।
তিনটা বেডরুম থাকবে।
জি জি, তিনটা।
আচ্ছা, ড্রয়িং, ডাইনিং, তারপরে দুইটা বাথরুম।
জি, ড্রয়িং, ডাইনিং এবং দুইটা বাথরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে আপনার।
দুটা বারান্দা থাকবে।
দুইটা বারান্দা থাকবে, রাইট।
জি জি
ওকে, তো এটা সামনের পাশটা কিন্তু সম্পূর্ণ খোলামেলা পাবে, খোলামেলা আছে।
হ্যাঁ, অবশ্যই খোলামেলা, কারণ আমরা এমন সিস্টেমে এই বিল্ডিংটা করব, যেমন এই যে বিল্ডিংটা কিন্তু আমরাই করতেছি, এটা আমাদেরই প্রজেক্ট।
হুম হুম। ও, এইটাও আপনাদের প্রজেক্ট না?
হ্যাঁ, এটা আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মধ্যে বাক করে মধ্যে বাক করে আমরা দুইটা ফ্ল্যাট দুই দিকে ফালাবো, তার মানে এদিকে ফ্রন্ট সাইডটা দুইজনই পাবে।
হ্যাঁ, দুদিকে দিয়ে দিচ্ছি, দুজনই পাবে,
একটা ফ্লোরে দুইটা ফ্ল্যাট থাকবে, দুইটা ফ্ল্যাটের মালিকই কিন্তু ফ্রন্ট সাইড পাবে।
ফ্রন্ট সাইড পাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এদিকে বারান্দা থাকবে, এদিকেও বারান্দা থাকবে,
মানে এই পাশেরটা ফ্ল্যাট হবে, এই পাশেরটা ফ্ল্যাট হবে, তাহলে মানে উভয় ফ্ল্যাটের মালিক আপনার ফ্রন্ট সাইডের যে আলো বাতাসটা সেটা সে পাবে, পর্যাপ্ত পরিমাণ পাবে।
এই পাশে একটা ফ্ল্যাট হবে, রাইট? হ্যাঁ, দুইজনই পাবে, দুইজনই পাবে।
আমি দেখা দিচ্ছি যে এখানে কিন্তু উল্লেখ আছে, এটা হলো DREAMLAND PROPERTIES, এই যে বুকিং চলতেছে, এটা কি এরকমই হবে?
হুম, হ্যাঁ, এরকম হবে।
এটাই বিল্ডিং, এটাই।
হ্যাঁ, এটা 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 এটা
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিল্ডিং কিন্তু ঠিক এইটাই, এটা জি প্লাস সেভেন।
এটা হুম হ্যাঁ হ্যাঁ
এখানে বেডরুম হবে তিনটা, বাথরুম হবে দুইটা, বারান্দা হবে তিনটা, আর ডাইনিং হবে একটা।
জি জি জি।
ওকে, আচ্ছা, তো শেয়ার মূল্য আসলে কেমন রাখছেন ভাই?
হুম আমাদের শেয়ার মূল্য হলো এখন আমাদের এই ফেব্রুয়ারি মাসে আমাদের, হ্যাঁ আসেন আসেন, আমরা
আমরা উঠতে উঠতে কথা বলি। আচ্ছা, আমরা এটাতে উঠতেছি, তার রিজন হচ্ছে আমরা আপনাদেরকে উপর থেকে আপনার জমির যেই লুকিংটা সেটা দেখায় দেওয়ার চেষ্টা করবো আর কি।
আমাদের এখানে গ্যারেজটা কিন্তু এটা আমাদের প্রজেক্ট। এই গ্যারেজটা কিন্তু প্রত্যেকটা শেয়ার হোল্ডারের জন্য উন্মুক্ত থাকবে, সবার জন্য এই গ্যারেজটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে যে গ্যারেজটা হবে।
আমরা জি আমরা এটাও বিক্রি করেছি, এটাও বিক্রি করে আমাদের বিক্রি শেষ, অলরেডি পাঁচতলার কাজ চলতেছে।
হুম হুম হুম। এই যে আমরা জমিটা আপনাদেরকে দেখা দিচ্ছি, যে যে টিন সেটটা আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হবে মূলত আটতলা ভবন।
জি জি, এই যে এটা,
এই দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওই মাথায় চলে যাই। আচ্ছা, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা এখন যুক্ত হয়েছেন তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, সাইডে যাবো।
হ্যাঁ, এই সাইডে দাঁড়ান, ছায়া দাঁড়ান, আপনি হাওয়াইতেছেন।
ও আচ্ছা, উত্তরা ঢাকার পাশে যারা জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্যই আজকের লাইভ। চমৎকার একটা পরিবেশে আছি। এটা হলো সম্পূর্ণ একটা সোসাইটি। এই তিরিশ ফিট রাস্তার পাশে এই যে তিন তিন সেট যেই ইয়েটা দেখছেন, স্থাপনাটা দেখছেন, এখানে টোটাল চার কাঠা জমি আছে।
চার কাঠা জমি
এই জমির উপরে আটতলা ভবন নির্মাণ হবে। আর এটার প্রত্যেকটা শেয়ার বিক্রি হচ্ছে কত টাকায়?
আমাদের এই ফেব্রুয়ারি মাসে, এই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের ভিতরে যদি কেউ শেয়ার বুকিং দেয় মাত্র এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা মাত্র।
এগারো লাখ। আচ্ছা, মাত্র এগারো লক্ষ টাকায় কিন্তু আপনি এখান থেকে জমির শেয়ার নিতে পারবেন। অনলি এগারো লক্ষ টাকা, একদম রিজনেবল প্রাইস,
জি জি, এগারো লক্ষ টাকা শুধু এই ফেব্রুয়ারি মাস জুড়ে।
ফেব্রুয়ারি মাস জুড়ে।
হ্যাঁ, অনলি ফেব্রুয়ারি মাসে যারা নিবে তারা এগারো লক্ষ টাকায়।
আর রেজিস্ট্রি হবে কবে?
রেজিস্ট্রি আপনি ইচ্ছা করলে যদি বলেন আজকে আমার লাইভ দেখে যে রবিবার দিন খোলা থাকবে রেজিস্ট্রি অফিস, রবিবারে যদি বলেন যে আমি রেজিস্ট্রি নিব, রবিবার আমি রেজিস্ট্রি দিব, রেজিস্ট্রি নিয়ে নেবেন একবার সাফ কপলা রেজিস্ট্রি।
হুম, হ্যাঁ, মানে টাকা দিবেন, রেজিস্ট্রি নেবেন, সাব কবলা রেজিস্ট্রি দিয়ে দিবে। আচ্ছা, এটা শেয়ার সিস্টেম হচ্ছে, ধরেন আপনি এগারো লাখ টাকা দিলেন, আপনি নগদে রেজিস্ট্রি নিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, রেজিস্ট্রি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম জি জি, কোনো সমস্যা নাই, আপনার যেদিন বলবেন সেদিনই, শুধু খোলা খোলার দিন বললেই হবে যে আমি আজকে রেজিস্ট্রি নিচ্ছি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আপনার ওই দিনই আপনি রেজিস্ট্রি নিতে পারবেন।
অথবা অথবা আপনি বুকিং দিয়ে রাখতে পারেন যে এক লাখ টাকা দিয়ে আপনি বুকিং দিলেন, আপনি টাকা ম্যানেজ করতে আপনার দেড় দুই মাস সময় লাগবে, আপনি বুকিং দিয়ে রাখলে আপনার নামে একটা শেয়ার বুকিং থাকলো।
জি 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 যদি কেউ নগদে রেজিস্ট্রি নিতে না পারে, অনেকে আছে যে না আমি রেজিস্ট্রি টাকা পয়সা গুছানোর ব্যাপার আছে, অনেকে এরকম ধরনের প্রবলেমে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার যদি আমাদের প্রজেক্ট পছন্দ লাগে থাকে, পছন্দ হয়ে থাকে, আপনি এক লাখ এক লক্ষ টাকা আপনি বুকিং মানি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এক লক্ষ টাকার বুকিং মানির এগেনস্টে আমি আপনাকে তিনশো টাকার ইস্টামে লিখিত দিয়ে দিব।
স্টাম্পে লিখে দেবে সবচেয়ে ভালো।
এবং যদি আপনি বলেন যে এক লক্ষ টাকার সিকিউরিটি হিসেবে আমি দরকার প্রয়োজনে চেক লাগে, আমি আপনাকে চেক দিয়ে দিব।
রাইট,
আর বাকি যে দশ লক্ষ টাকা থাকবে, আপনার দশ দিন পরে হোক, পনেরো দিন পরে হোক, এক সপ্তাহ পরে হোক, আপনার বাকি টাকা রেজিস্ট্রি অফিসে দিবেন, দিয়ে আপনার নামে আপনার জমি সাব কপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবে, জমি আপনার হয়ে গেছে।
দিয়ে আপনি হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রি আপনি নিয়ে নেবেন, একদম সুন্দর। তো আমি আবারও বলছি, আসলে এই দেখেন একটা চমৎকার সোসাইটি পরিবেশে অনেকেই চায় গ্যাদারিং মুক্ত এলাকা। যেমন দেখেন রাস্তা নিয়ে অনেক কথা, যতগুলা ওনাদের প্রজেক্টের ভিডিও করেছি অধিকাংশ রাস্তা দশ ফিট, বারো ফিট, আট ফিট হয়, বাট তিরিশ ফিট রাস্তার পাশে, তিরিশ ফিট রাস্তার পাশে চার কাঠা জমি অলরেডি কিন্তু টিন সেট করা আছে।
এটা একটা গার্মেন্টস।
টিন সেট এখান থেকে সরে যাবে। কাজটা কবে হাত দিবেন?
এই যে সরার এই যে টিন শেডটা সরে যাবে ওইখানে, ওই যে রেডি হচ্ছে, হ্যাঁ ওখানে চলে যাবে।
কাজে হাত দিবেন কবে? টিন সেট এখানে চলে যাবে। আচ্ছা, কাজে হাত দিবেন কবে?
আমরা ঈদের ঈদের পরে আমরা কাজ শুরু করব।
ঈদের পরে পাইলিং এর কাজ শুরু হবে এপ্রিলে।
জি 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 এপ্রিলে কাজ শুরু করব।
প্ল্যান কি পাস হয়ে গেছে?
প্ল্যান অলরেডি আমাদের রাজউকে অ্যাপ্লিকেশন করা আছে, হয়তো আমরা আগামী মাসে পাওয়া যাব।
হাতে চলে আসছে। আচ্ছা আচ্ছা,
আগামী মাসে তো রোজা, যার জন্য রোজার পরে ঈদের পরে আমরা কাজটা শুরু করবো আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, শেয়ার বাকি আছে কয়টা?
শেয়ার বাকি আছে আমাদের মাত্র ছয়টা শেয়ার।
ছয়টা শেয়ার বাকি আছে, ছয়টা মাত্র শেয়ার বাকি আছে।
হ্যাঁ ছয়টা শেয়ার বাকি আছে।
যারা আসলে নিতে যাচ্ছেন খুব শীঘ্রই কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। তার রিজন হচ্ছে কারণ এই জায়গায় যেহেতু আজকে লাইভ করছি শেয়ার থাকবে না। তার কারণ হচ্ছে দেখেন আপনি যদি এখানে এই তেরোশো বা বারোশো পঞ্চাশ বলেন বা তেরোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট মাত্র এগারো লক্ষ টাকা শেয়ার পারপাস দিচ্ছেন, বাকি কনস্ট্রাকশন পারপাস আপনার সর্বোচ্চ যদিও যায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা যাবে,
জি টোটাল আপনার এ টু জেড আপনার কমপ্লিট হইতে আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা টোটাল খরচ হবে।
চল্লিশ লাখ ধরেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা।
হ্যাঁ, জমির মূল্য সহ কনস্ট্রাকশন বিল সহ আপনার টোটাল হ্যান্ড ওভার হবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনার ফ্ল্যাট হ্যান্ড ওভার হয়ে যায়।
রাইট, আমি ধরেই নিলাম যে চল্লিশ লাখ টাকা খরচ হইলো, যে চল্লিশ লাখ টাকা আপনার খরচ হলো টোটাল একদম কমপ্লিট হওয়া, ধরেন দুই আড়াই বছরের ভিতরে হ্যান্ড ওভার হবে।
জি জি জি
দুই আড়াই বছর পরে সর্বনিম্ন প্রফিট হবে বিশ লাখ টাকা।
অবশ্যই অবশ্যই,
আপনি এই বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি এই এলাকায় অ্যাট নাও, মানে এখন এসে জাস্টিফাই করবেন যে বারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট নেবেন, আপনি ষাট লাখ টাকা সর্বনিম্ন গুনতে হবে আপনার।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আপনার বিশ লক্ষ টাকা আপনার প্রফিট হচ্ছে। আর আপনি যদি বলেন যে না আমি সেল করবো না, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আপনার সামনেই এটা কিন্তু সম্পূর্ণ একটা গার্মেন্টস, এখানে একটা বাসাও কিন্তু ফাঁকা নাই, একটা বাসা ফাঁকা নাই।
গার্মেন্টস, এটা একটা গার্মেন্টস, সামনে যে পলমল গার্মেন্টস।
ভালো দেখা যায় এক একটা ফ্ল্যাট ভাড়া হচ্ছে দশ হাজার বারো হাজার টাকায়,
না, এই তেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এখানে মিনিমাম বিশ হাজার টাকা ভাড়া আছে, বিশ হাজার টাকা ভাড়া আছে।
মিনিমাম বিশ হাজার টাকা ভাড়া আছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি এগুলোর কথা বলছি, এগুলো তো ছোট ছোট ফ্ল্যাট।
জি জি
ওকে, তো যারা আসলে ডিটেলস জানতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো আজকে কি এই পর্যন্ত কিনা দেলোয়ার ভাই?
আমাদের কাছ থেকে শেয়ার অনেকে চায় যে ভাইয়া আমার তো টাকা আছে, বাট আমি এখানে স্থায়ী হতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন কেউ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, বরিশাল বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাইয়া আমরা তো থাকি প্রবাসে, আমরা এই এখানে একটা ফ্ল্যাট কিনবো, টাকা দিয়ে ফ্ল্যাট কিনে থাকবো, আমাদের দ্বারা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের টাকা হাতে আছে বাট কিছু করার কোনো সুযোগ আছে কিনা, এটা কিন্তু অনেকে আমি প্রশ্ন করে, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা প্রবাসে ভাই আছে, আমাদের প্রবাসের ভাই ম্যাক্সিমাম আমাদের প্রজেক্ট থেকে শেয়ার নিচ্ছে প্রবাসী ভাইরা, ম্যাক্সিমাম শেয়ার প্রবাসী ভাইরা নিচ্ছে, আমাদেরকে বিশ্বাস করে বিদায় তারা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা নাকি টাকা হাতে আছে, আমার এখান থেকে একটা শেয়ার, আমি বেশি বলবো না, একটা শেয়ার বা দুইটা শেয়ার আপনি কিনে আপনি এখন রেখে দিতে পারেন এগারো লক্ষ টাকা দিয়ে।
রাইট,
আপনি এই শেয়ারটা যখনই আমাদের পাইলিং এর কাজ শুরু হবে, বেসমেন্টটা হইলেই এই শেয়ারটা মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনার দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 দাম বেড়ে যাবে, দামে বিক্রি করতে পারবেন, রাইট।
এটা সব সবাই বুঝে যে একটা প্রজেক্ট খালি হয়তো এখন অনেকের আকর্ষণ কম থাকে, যখন একটা প্রজেক্টের কাজ শুরু হয়ে যায় তখন কিন্তু ওই প্রজেক্টের আকর্ষণ কিন্তু অনেক বেড়ে যায়।
হ্যাঁ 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 অনেক বেড়ে যায়, রাইট
তো সেহেতু আপনি একতলা ছাদ হইলে মিনিমাম পাঁচ লক্ষ টাকা আপনি এই প্রজেক্ট থেকে একটা শেয়ার থেকে আপনি প্রফিট করতে পারবেন।
রাইট।
যেমন আমরা যে বিল্ডিং এ দাঁড়ায় আছি, এই বিল্ডিং এ কিন্তু আমাদের খালি জায়গায় ছিল, এটাই কিন্তু খালি জায়গায় ছিল।
আচ্ছা আচ্ছা, এটাও খালি জায়গায় ছিল, হ্যাঁ হ্যাঁ
এই খালি জায়গায় এখানে আমরা যখন বিক্রি করছি তখন অনেকে নিছে, যখন কাজ শুরু করছি তখন অনেকে নিছে, কিন্তু পাঁচ লাখ টাকা দামে নিছে।
রাইট রাইট
তো কাজ শুরু করলে আপনার মিনিমাম চার থেকে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা লাভে আপনি বিক্রি করতে পারবেন।
রাইট,
আমার প্রবাসী ভাইরা, আমার কলেজার প্রবাসী ভাইরা যারা আমার কাছ থেকে শেয়ার ক্রয় করতে চান, যদি আপনি মনে করেন যেন থাকবো না, আপনি এখানে একটা শেয়ার ক্রয় করে রাখেন, আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি করে রাখেন। আপনি যখনই একতলা দুইতলা হইব তখনই আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বেশি দামে বিক্রি করে আপনার শেয়ারটা ক্লোজ করে আপনি এখান থেকে আপনার বিজনেস সহ আপনি নিয়ে যেতে পারবেন।
বেশি দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, রাইট,
টেনশনে কিছু নাই। আমাদের এই প্রজেক্টটা, এই শেডটা কিন্তু ওইখানে স্থানান্তরিত হবে।
হুম,
স্থানান্তরিত হইতে হইতে দেখা গেছে পনেরো বিশ দিন এক মাস লেগে যাবে।
রাইট,
সামনে রোজা আসতেছে, আমরা ঈদের পরে কাজ শুরু করবো, আল্লাহ তৌফিক দিয়ে, আল্লাহ রহমত করে।
আচ্ছা,
আর যদি কারো, অনেকে আছে যেন আমি খালি জমিতে শেয়ার নিতে চাচ্ছি না, আমাদের দুতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা, দশতলা এরকম প্রজেক্টের শেয়ার আছে কিনা, ইনশাল্লাহ আমাদের কাছে শেয়ার আছে।
হুম, হ্যাঁ, যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে শেয়ার নিতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই।
শেয়ার নিতে পারবেন, রাইট।
আমাদের অনেক প্রজেক্ট আছে। আজকেও আমরা একটা আঠারো কাটার প্রজেক্ট প্রজেক্ট উদ্বোধন করে আসছি, আজকে কাজ শুরু শুরু করলাম। এবং আরেকটা সাড়ে সাত কাটা প্রজেক্ট, ওইটাও আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। আজকে দুইটার প্রজেক্ট শুক্রবার দিন আজকে শুভ উদ্বোধন করছি।
আচ্ছা, ওকে। তো যেটা বলতে চাচ্ছিলাম যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে এখানে আসলে আপনি ইনভেস্ট করলেন মানে আপনি মানে গাছ রোপণ করলেন, দুই বছর পরে এটার ফল খাবেন, এবং এটার ফল মানে দ্বিগুণও খেতে পারেন, মানে দ্বিগুণ খাবেন ফল।
তো সেহেতু জি ভাই, জি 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 হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা ধৈর্য ধরতে হবে।
আর আপনি এগারো লাখ টাকা দিলেন মানে আপনি সাথে সাথে যখন সাবকপলা রেজিস্ট্রি হয়ে যাবে, আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন, জায়গা আপনার নামে।
জি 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 অবশ্যই।
এই জায়গাতে হাত দেওয়ার ক্ষমতা আর কারো নাই। এরপরে যখন কাজ স্টার্ট হবে তখন সবাইকে নিয়ে একটা মিটিং বসবে, ধরেন পাঁচ দশ লাখ টাকা খরচ হবে পার শেয়ারে, যতগুলো শেয়ার হোল্ডার আছে, যতজন আছে সবাই সমান ভাগে টাকা দিবে আর কাজ চলতে থাকবে।
হ্যাঁ এটা এটা সিস্টেমটা হলো একবারে দশ লাখ টাকা না, এটা শুনতে অনেক অনেকের মানে লাগবে যে এত বড় অ্যামাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, না না সবার সবার হ্যাঁ
আমরা যখন পাইলিং এর কাজ শুরু করব, এই প্রজেক্টে যখন পাইলিং এর কাজ শুরু করব, ধরেন আপনি তিন লক্ষ টাকা, আপনার তিন লক্ষ টাকা আমরা প্লাস মাইনাস আমরা ধার্য করব।
লাগবে। মানে এক কথায় কি, মানে আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা কিস্তি চালাতে পারেন তাহলে এই শেয়ারটা আপনার জন্যই।
রাইট right right
আপনি যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা দিতে পারেন তাহলে আপনি এই শেয়ারের সাথে যুক্ত হন, এই জমির সাথে যুক্ত হন। ধরেন পঞ্চাশ হাজার টাকা করে একটা ডিপিএস করলেন, আপনার কি বলে দুই বছরে জমালেন চল্লিশ লাখ টাকা, এরপরে বিক্রি করবেন ষাট লাখ টাকা, বিশ লাখ টাকা profit বের করে নিয়ে যাবেন।
right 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 ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা কথা বলছেন।
এটা এটা চমৎকার একটা ডিপিএস যে আপনি জমা করলেন।
হ্যাঁ তবে হ্যাঁ তবে আজকে সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় হলো আমাদের একটা সুন্দর একটা প্রাইম লোকেশন, অনেক সুন্দর একটা লোকেশন।
হ্যাঁ, প্রাইম লোকেশন, হ্যাঁ হ্যাঁ
আপনার আব্দুল্লাহপুর সামনে কিন্তু মেইন রোড, ওই যে কাঁচা বিল্ডিং দেখা যায়, এটা কিন্তু মেইন রোড, ওইখানে গার্মেন্টস, পলমল গার্মেন্টস।
মেইন রোড, হ্যাঁ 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 আব্দুল্লাহপুর থেকে দশ মিনিটে আসবেন, এয়ারপোর্ট থেকে আসবেন মাত্র পনেরো মিনিটে।
হ্যাঁ আব্দুল্লাহপুর থেকে আসলে বললে হবে চানপাড়া নামবো, পলমল গার্মেন্টসের সামনে, ঠিক পলমল গার্মেন্টসের অপোজিটে আমাদের এই রাস্তাটা, ঠিক আছে।
রাইট রাইট
সামনে আসলে আমাদের প্রজেক্ট। এবং আপনি যদি পূর্বাচল দিয়ে আসেন, পূর্বাচল দিয়ে আসলেও দশ মিনিট সময় লাগবে, অথবা আমাদের এই প্রজেক্ট থেকে যদি পূর্বাচল কে যাইতে চান দশ মিনিট সময় লাগবে।
রাইট
পূর্বাচলের নাই বলতে কোনো শব্দ নাই, বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প হলো পূর্বাচল।
রাইট,
তো সেহেতু এটা অনেক সুন্দর একটা লোকেশন। এবং এয়ারপোর্ট দিয়ে যদি আসেন সুদা সুজা আপনার এয়ারপোর্ট থেকে চলে আসতে পারবেন, অনেক সুন্দর লোকেশন।
ঠিক আছে। তো ঠিক আছে দেলোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। জায়গাটা একদম পুরোটা স্কোয়ার, কোনো বাঁকা তারা কিছু নাই। এই মুখ আছে কতটুক?
এটা ওই প্রজেক্টের, হ্যাঁ প্রজেক্টের মুখটা আমার মনে নাই।
না না, এই যে প্রজেক্টের, হ্যাঁ হ্যাঁ মনে নাই, তবে একদম স্কোয়ার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্কোয়ার জমিটা।
হ্যাঁ স্কোয়ার স্কোয়ার,
হ্যাঁ, অনেক জমি দেখা যায় একটু চিকন থাকে, বাঁকা থাকে, যেমন ওই যে পাশের যেটা প্লট দেখতে পাচ্ছেন, এই দেখেন প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা আপনারা ব্যবহার করতে পারবেন।
এক ইঞ্চি জায়গা বাদ যাবে না এখানে।
তো ঠিক আছে, যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন, যেহেতু জুমার নামাজের সময় গেছে,
এই এই সোসাইটির এই সোসাইটির ভিতরে এটা পুরাটা কিন্তু একটা সোসাইটি, প্রত্যেকটা প্রজেক্টের সামনে তিরিশ ফিট রাস্তা, প্রত্যেকটা প্রজেক্টের সামনে,
হ্যাঁ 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 তিরিশ ফিট রাস্তা, মানে এখানে সম্পূর্ণ একটা নিয়ম মাফিক ওনারা কিন্তু বাড়িগুলো তৈরি করছে।
হ্যাঁ প্রত্যেকটা প্লটের সামনে তিরিশ ফিট রাস্তা।
তিরিশ ফিট রাস্তা, রাইট
এটা অনেক সুন্দর একটা সোসাইটি।
রাইট,
এটা আসলে আসলে বাস্তবে যারা আসবে দেখবে তারাই বুঝতে পারবে যে এটা কত সুন্দর একটা লোকেশন এই প্রজেক্টটা।
ঠিক আছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।